নমস্কার বন্ধুরা, আমি নবনীতা আপনাদের কাছে নিয়ে এসেছি আবার একটি ভিডিও নিয়ে। আগের দিনের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম আমাদের পাড়ার তারা মায়ের পুজোর প্রস্তুতি পর্ব। আজকে দেখাচ্ছি পুজোর দিনের শুরুর থেকে যে কিভাবে আমাদের পুজোটা আয়োজন করা হয়েছে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও মন্দিরটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তারা মাকেও সুন্দরভাবে সমস্ত গয়নাগাটি দিয়ে, নতুন বস্ত্র দিয়ে মাকে সাজানো হয়ে গেছে। মা আমাদের সেজে গুজে সুন্দরভাবে নিজে আসন গ্রহণ করেছেন। পাশেই বসে আছেন আমাদের মায়ের বামদেব, সবথেকে পরম ভক্ত। তাকেও নতুন বস্ত্র পরিয়ে দিয়ে পাশে বসানো হয়েছে। ওই যে দেখা যাচ্ছে বামদেবকে, আমাদের বামদেবকে লাল বস্ত্র পরিয়ে বসানো হয়েছে। তার পাশে রয়েছেন স্বয়ং ভোলানাথ। ভোলানাথকেও সুন্দর করে বসিয়ে দেওয়া হয়েছে। তারপরে আমাদের পুজোর সমস্ত কিছু প্রস্তুতি চলো তোমাদেরকে দেখিয়ে দেওয়া যাক। মাকে সাজানো তো হয়ে গেল, এবার ভক্তগণে যারা আসবেন তাদেরকেও তো প্রসাদ ছাড়া পাঠানো যাবে না, তাই চলো সেইগুলো দেখানো যাক। আর চারিদিকটা সুন্দর আলোতে সুসজ্জিত হয়ে গেছে, ফুলের মালা দিয়ে সাজিয়েছে, আলো দিয়ে সাজিয়েছে, আর উপরটা ঘিরে দিয়েছে, কারণ যাতে এখন তো বৃষ্টি পড়ছে প্রচণ্ড, যাতে বৃষ্টিতে কেউ না ভিজে যায়, কারণ সন্ধেবেলা প্রচুর লোক হয়, আর যদি বৃষ্টি এসে যায় তখন তারা কি করবে, ভিজে যাবে, সেই জন্য। ওইদিকে আমাদের একটা পাশের বাড়িতেই, মানে পাশের বিল্ডিংটা প্রমোটিং হচ্ছে, সেইখানটার নিচটাতেই আমাদের মায়ের ভোগ রান্না শুরু হয়ে গেছে। ওইদিকে করছেন নীরাদা, বিজয়দা করছে। তা এটা হলো দুপুরবেলার পর্ব। আমি স্নান টান করে ছেলেকে নিয়ে গেছিলাম, ছেলেকে নিয়ে ঠিক না, আমি আগে গিয়ে দেখে এসেছিলাম। তারপরে যেই ছেলে শুনলো যে আমি গেছিলাম, ছেলে অমনি বেরিয়ে এলো, তার হাতে গদা পাশ নিয়ে ছুটলেন মা তারাকে দেখতে, মা তারাকে প্রণাম করতে। তারপরে ছেলে বলল দেখে আসি। ছেলে তো আমার মা তারার রূপ দেখে খুব মানে একদম চমকে গেছে। কিন্তু আমার ছেলে বলছিল যে মা, উপরের শাড়িগুলো যদি একটুখানি রংচঙে দিত তাহলে খুব ভালো লাগতো। যাই হোক, আমার ছেলের কথা ওটা। তারপরে এখন বিকেল হয়ে গেছে, সবাই পুজো দেওয়া শুরু করে দিয়েছে। আমার মাসিও লেগে পড়েছে কাজে, বিকেলবেলা নতুন শাড়ি পরে মা তারার কাজে লেগে পড়েছে। প্রত্যেক অমাবস্যাতে মায়ের পুজোতে আমার মাসি আর গুলু ভাই, মানে আমার জায়ের মা মিলে হেল্প করে মা ঠাকুরমশাইকে, পুজোর সমস্ত সরঞ্জাম, মায়ের ভোগ সব কিছু। তাই আমি ওদের দেখে এসে আমি একটু রেডি হয়ে নিলাম। তাই আমি ভাবলাম আজ একটু শাড়ি পরি, অন্যান্য দিন তো ডেলি চুড়িদার জিন্স পরি। তাই আমি ফুলের প্যাকেট আর মিষ্টির প্যাকেট নিয়ে চললাম আমাদের তারা মায়ের কাছে আজকের বিশেষ দিনের পুজো দিতে। তারপরে গুঞ্জনদাকে ফুলের মালাগুলো দিলাম, গুঞ্জনদা ঠাকুরকে পরিয়ে দিলেন, দিয়ে মিষ্টি প্যাকেটগুলো নাম্বারিং করে রেখে দিলাম।
এদিকে সন্ধে গড়তে গড়তে ভক্তদের ঢল অনেক বেড়ে গেছে, কারণ আজকের দিনটাই এমন, আজ কৌশিকী অমাবস্যা, সেই কারণে। এদিকে দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে, আমার মাসির মেয়ে চলে এসছে, তারপরে আমার ননদ, সব বৌদিরা, আমার মা সবাই এসে গেছে। এটা কাকিমা, আমার শাশুড়ি, আমার মাসতুতো দিদির শাশুড়ি, এদিকে আমার ছেলে আর ওর বোনই মিলে খেলছে। সবাই মিলে ওরা খুব আনন্দ করছে সন্ধেবেলা। সেদিন আবার ছিল আমার ছেলের পরীক্ষা, যেহেতু আইসি পরীক্ষা ছিল বলে অতটা চাপ ছিল না, ওকে পড়িয়ে নিয়ে আমি বেরিয়েছিলাম। এদিকে ঠাকুরের প্রদীপ রেডি হচ্ছে, সবাই পুজোর সরঞ্জামে সরঞ্জামে বসে গেছে, এদিকে পুজো নেওয়া হচ্ছে। মোট কথা সেদিনকে সন্ধেটা খুব ভালো কেটেছে, খুবই ভালো। বাচ্চাগুলোও খুব আনন্দ করছিল মানে। আর এদিকে তো আমার বোনঝি আমাকে বলছে তোমাকে মাসি ডাকবো, তোমাকে পিসি ডাকবো, তোমাকে মাসি ডাকবো, কি করছে। সত্যি কথা বলতে সেদিনকে সন্ধেটা ছিল দারুণ, মন জুড়ে যাবার মতো। যেমন মা তারার পুজো হয়েছে আর তেমন আমাদেরও খুব ভালো লেগেছে। এই দিনটা বছরের দিনকে আমরা মানে বছরের এই দিনটাতে আমরা খুব আনন্দ করি, সবাই আসে, যে যেখানেই থাকুক সবাই এসে আমরা ঠাকুরের পুজো করি, খুব আনন্দ হয়। তারপরে সেজে গুজে মানে সবাই আসে পুজো দিতে, খুব ভালো লাগে। পুজো শুরু হয়ে গিয়েছে, সবাই ঘন্টা বাজাচ্ছে, কেউ কাসর বাজাচ্ছে, সবাই ভাগাভাগি করে নিয়েছে। বয়স্ক মানুষরাও প্রচুর এসছিলেন। তারপরে আমাদের এখানে প্রচুর মান্যগণ্য ব্যক্তিরা এসছেন, মহিলারা এসছেন, কাউন্সিলররা, তারা সবাই এসেছেন, এসে পুজো দর্শন করে গেছে, প্রসাদ নিয়ে গেছেন। দাদা সবাইকে ইনভাইট করেছিল। ওই যে সবুজ কালারের পাঞ্জাবি পরা যে দাঁড়িয়ে রয়েছেন ওটি আমার ভাসুর, উনি হলেন আমাদের এখানকার সেক্রেটারি মহাশয়। উনি সবাইকে ইনভাইট করেছিলেন, সমস্ত গণ্যমান্য ব্যক্তিদের, সবাই এসছেন, প্রসাদ গ্রহণ করেছেন। কারণ এইদিকে তারা মায়ের মন্দির আমাদের এই চত্বরে খুব একটা নেই, এই আমাদের এটাই যা আছেন, তাই দূর দূরান্ত থেকে লোকেরা আমাদের এই তারা মায়ের মন্দিরেই আসেন পুজো দিতে। তারপরে পুজোর ভোগ বিতরণী শুরু। রাস্তার দিকটাতে নিয়ে যাওয়া হয়েছিল যাতে মানুষের অসুবিধা না হয় পুজোর ওখানে, তাই প্রচুর লাইন পড়ে গেছে। সঙ্গে সঙ্গে আস্তে আস্তে মানুষের লাইন পুরো একদম ভিড় ভিড় হয়ে গেছে।
খিচুড়ি আলুর দম, খিচুড়িও যেমন টেস্টি হয়েছে আলুর দমটাও তেমন টেস্টি হয়েছে। প্রচুর মানুষ নিয়েছে, প্রচুর খিচুড়ি হয়েছিল, সব শেষ। যাক, ভগবানের কৃপায় খাবার কম পারে না, এটাই আমাদের মন্দিরের প্রত্যেকবারের মহত্ব। প্রত্যেকবার খাবার বেশি হয়, এবারেও তাই। দাদা দেখতে এলো যে কত লোক হয়েছে, কতটা খিচুড়ি আছে, মজুদ আবার করতে হবে কি না। আর এদিকে আমার ছেলে প্রত্যেক বছর তার দিদিয়ার পাশে গিয়ে বসে পুজোর সময় বসে থাকে, যতক্ষণ না অঞ্জলি হচ্ছে। পুজো সামনের দিকে বসেই ও দেখে। শুধু কৌশিকী অমাবস্যা বলে নয়, ও প্রত্যেকটা অমাবস্যা তিথিতেও তার আমার মন্দিরের ভেতরে বসেই পুজো দেখে। আর ওর জেঠির দিদি বলছিল পায়ের ধূপের আগুন পড়বে, তাই একটু সরে গেল। তারপরে আমি বললাম চল বাবু একটু পড়ে নি। তারপরে আমার ছেলে বললো না মা একটু পরে। তারপরে বললাম যে না আর একবার দেখে আসি খিচুড়ির ওখানে কিরম লাইন, আর আমরাও তো একটু খিচুড়ি নেব, পাড়ার মেয়ে পাড়ার বউ বলে তো কি আমরা কি খিচুড়ি নেব না? এই যে সবাই আমরা পাড়ার দাঁড়িয়েই নিই, কারণ দাঁড়িয়ে খিচুড়ি নেওয়ার লাইন দিয়ে মজাই আলাদা। সাইড দিয়ে তো আমরা পাবোই, আমার ঘরে তো খিচুড়ি আসবেই, সেটা বড় কথা নয়, কিন্তু লাইন দিয়ে নেওয়ার মজাই আলাদা। সবাই মিলে একসঙ্গে লাইন দিয়ে খিচুড়ি নেব। এই যে সব বৌদিরা দিদিরা আমরা সবাই মিলে দাঁড়ালাম, লাইন দিতে হলো না, ওরা বললো যে আগে চলে আয়, আমরা আছি। তারপরে আমরা নিয়ে চলে এলাম মায়ের কাছে আবার।
তারপর শুরু হলো সেই হোমের সময়।
সত্যি
সত্যি বলতে আমাদের এই হোমটা গুঞ্জনদা পল্লব দ্বারা খুব ভালো করে। এনারাই হলো তিন পণ্ডিত আমাদের এখানকার। প্রচুর লোক আছে, কিন্তু এই গুঞ্জন আর পল্লব, মানে যে হোমে বসেছে আর যে এই যে পেছন ঘুরে দাঁড়িয়ে আছে কোমরে হাত দিয়ে, তাদের পুজো হলো অসাধারণ। আমাদের বাড়ির সমস্ত পুজো, লক্ষ্মী পুজো, বিশ্বকর্মা পুজো, নারায়ণ পুজো, যত রকমের আমরা পুজো করি বা যেরমই যেরমই কাজ লাগুক, এই গুঞ্জন আর পল্লবদাকে দিয়েই আমরা করাই। এদের মন্ত্র উচ্চারণ যেন নিজেদেরকে একটা দৈবিক অনুভূতির একটা প্রকাশ করায়, মানে অসাধারণ। যেমন এরা যখন মন্ত্রপাঠ করে এদের মাইকের দরকার পড়ে না, মাইক্রোফোনের প্রয়োজন পড়ে না, এদের গলার জোরই যথেষ্ট। আর এদের উচ্চারণ অসাধারণ, সেটা আমি ছোট্ট করে লাইভ করে তোমাদের দেখিয়েওছিলাম। এই শুরু হলো সেই সুন্দর মুহূর্ত। আমার ছেলে বসে পড়েছে কাসর নিয়ে, বলছে মা কাসরটা ওরা বাজাচ্ছিল, বললো তুই বাজাবি? আমার ছেলের খুব আনন্দ, কাসর বাজাবে, বসে পড়েছে বাজানোর জন্য। আর এদিকে আয়ুষ বাজাচ্ছে খোল, আর ওইদিকে আমাদের হোম শুরু। বললাম একটু তাকা, আয়ুষ আবার একটু লজ্জা পায়। আয়ুষের মা রয়েছে, সবাই রয়েছে।
পুষ্পাঞ্জলি সায়ুধাওই সাঙ্গাওই সবাহনাওই সপরিবারাওই সাঙ্গাওই সবাহনাওই সপরিবারাওই সত্যনাথ মহাকাল ভৈরব গোবিন্দায়।
বাজা।
সত্যি বলতে আজকে সন্ধ্যেটা খুব ভালো কাটলো, তাই ভাবলাম আজকের এই পুজোর মুহূর্ত, সুন্দর মুহূর্তগুলো তোমাদের সকলের সঙ্গে ভাগ করে নিই। তো অবশ্যই জানিও আমাদের পাড়ার তারা মায়ের পুজো তোমাদের কেমন লাগলো, তারা মাকে কেমন লাগলো অবশ্যই জানিও।